আসসালামু আলাইকুম, কৃষকের শেষ কথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সো ভিউয়ার্স, আপনারা হয়তো জানেন যে আমি এর আগের ভিডিওতে আপনাদের দেখাইছিলাম ড্রাগন ফলের গা থেকে এই যে পচা ফুলগুলো আলাদা করা সেই ভিডিও। এখন সেই দিন আপনারা ভিডিও দেখেছিলেন যে আমি আমার বাগানের অনেক ফলের গা থেকে কিন্তু এই ধরনের পচা ফুল কিন্তু আমি ফেলে দিচ্ছিলাম। আজও কিন্তু আমি একই কাজ করতেছি। এবং এই ড্রাগনের গা থেকে, যেহেতু এখন বর্ষাকাল, সেজন্য যদি এই ড্রাগনের গা থেকে আপনি এই মরা ফুল পরিষ্কার না করেন তাহলে ড্রাগনের কি ক্ষতি হতে পারে, তা আমি সরাসরি আপনাদের দেখাই। এই যে ড্রাগনের যে ফুলটা আপনারা দেখতে পাচ্ছেন, এখনও কিন্তু আমি পরিষ্কার করিনি, এটা কিন্তু পরিষ্কার করার কাজ চলছে। এখন এই ফুলের কারণে কিন্তু এই যে ফলের যে পাপড়ি, এটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এখন আমার কাজ হবে এইভাবে এটা পরিষ্কার করা, যাতে নিচের এই পাপড়িগুলো ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য। এই যে ফলটা, এই ফলটা যদি আমি আরও আগে এই কাজটা করতাম তাহলে কিন্তু এইভাবে পচে যেত না। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ফলের গা কিন্তু পচে গেছে, এই ফল কিন্তু নষ্ট হয়ে গেছে ঠিক এই কারণে। যদি আমি আরও আগে এই ফলের মতন ছুঁড়ে দিতাম তাহলে এই ক্ষতি কিন্তু আমার ফলে হতো না। তো এখন এই ধরনের ফল আমার বাগানে তেমন একটা নাই, খুবই অল্প পরিমাণের আছে। আমি তার আগেই কিন্তু ফলের গা থেকে এগুলো পরিষ্কার করে ফেলছি। ভিউয়ার্স, আপনারা যারা ড্রাগন চাষ করেন অবশ্যই বর্ষার সময় এই কাজগুলো কিন্তু করতে হবে, না হলে ছোট ড্রাগন কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। খরার সময় কিন্তু এগুলো পরিষ্কার করা লাগে না, রোদের কারণে কিন্তু এগুলো শুকিয়ে আপসে পড়ে যায়। সো ভিউয়ার্স, এতটুকু ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।